আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এখন একাদশ শ্রেণীতে ভর্তির পালা। তো ঢাকায় অবস্থিত নটরডেম কলেজের 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা সর্বশেষ সংশোধিত ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওতে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করব, তোমাদের নটরডেম কলেজের অ্যাডমিশনের আবেদনের তারিখ, ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা এবং ভর্তি পরীক্ষার বিষয়সমূহ নিয়ে আলোচনা করব। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। তোমরা স্ক্রিনে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে সংশোধিত ভর্তি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ নটরডেম কলেজের। এখানে বলা হয়েছে তোমাদের নটরডেম কলেজের নিজস্ব ওয়েবসাইট থেকে ভর্তির আবেদন করা হবে। তো এখানে তোমাদের ভর্তির আবেদনের ফর্ম পূরণের তারিখটা যদি আমরা দেখি, তোমাদের ভর্তির আবেদন শুরু হয়েছে 25শে মে দিবাগত রাত 12টা 1 মিনিট থেকে এবং তোমাদের আবেদন শেষ হবে 30 মে বিকাল 5টার সময়। তো তোমরা যারা নটরডেম কলেজের জন্য ভর্তি পরীক্ষার আবেদন করতে চাও, তোমরা 30 মে বিকাল 5টার আগে তোমাদের নটরডেম কলেজের নিজস্ব ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদনের পর তোমাদের প্রবেশপত্রের প্রিন্ট আউট কপিটা সংগ্রহ করতে হবে এবং ভর্তি পরীক্ষার আবেদনের সব ধরনের নিয়মাবলী তোমাদের কলেজের ওয়েবসাইটে দেওয়া আছে। তোমাদের কলেজে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য তোমাদের 400 টাকা বিকাশ নাম্বারে সেন্ড করতে হবে। তোমাদের যে কোনো প্রয়োজনে এখানে 5টি নাম্বার দেওয়া আছে, হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কল করতে পারো। এই হেল্পলাইনের নাম্বারগুলো ওপেন থাকবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এ পর্যায়ে আমরা দেখব তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনের ন্যূনতম যোগ্যতা। তো তোমাদের যারা বিজ্ঞান বিভাগে আছো তোমাদের ক্ষেত্রে বাংলা এবং ইংলিশ ভার্সন দুটি ক্ষেত্রে তোমাদের উচ্চতর গণিত সহ তোমাদের ন্যূনতম জিপিএ লাগবে 5.00। মানবিক বিভাগের ক্ষেত্রে তোমাদের ন্যূনতম জিপিএ লাগবে 3.00 এবং ব্যবসা শিক্ষার জন্য তোমাদের ন্যূনতম জিপিএ লাগবে 4.00। এক্ষেত্রে তোমাদের এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না এবং তোমাদের ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। এ পর্যায়ে আমরা দেখো তোমাদের বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কি কি দিক নির্দেশনা দেওয়া আছে। তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে যদি তোমাদের ব্যবসায় শিক্ষা বিভাগে যাই, বিভাগ পরিবর্তনের জন্য তোমার ন্যূনতম জিপিএ থাকা লাগবে 4.50 এবং বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যাওয়ার জন্য তোমার ন্যূনতম জিপিএ লাগবে 3.50। এখন আমরা দেখব তোমাদের আসন সংখ্যা কত আছে। তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা মাধ্যমে আসন সংখ্যা আছে 1810টি, তোমাদের ইংলিশ ভার্সনে আছে 310টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা আছে 410টি, ব্যবসা শিক্ষা বিভাগের জন্য আসন সংখ্যা আছে 760টি।
এ পর্যায়ে আমরা জানবো তোমাদের ভর্তি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার চূড়ান্ত মনোনয়ন নিয়ে। তো তোমাদের আবেদনকারীরা সকল শিক্ষার্থীকে বা সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে, তোমাদের কোনো এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো এই লিখিত পরীক্ষার তারিখ এবং সময় তোমাদের প্রবেশপত্রে উল্লেখ করা থাকবে। তোমাদের এসএসসিতে প্রাপ্ত জিপিএ এবং তোমাদের কলেজের লিখিত পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে তোমাদের মূলত মেধা ক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে এবং চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত প্রার্থীদের তালিকা এবং ভর্তির তারিখ, সময় সব কলেজের ওয়েবসাইটে, ফেসবুকে অথবা এবং কলেজের নোটিশ বোর্ডে দেওয়া হবে। এখন আমরা জানবো তোমাদের ভর্তি পরীক্ষার বিষয়সমূহ। তো তোমাদের 2024 সালের তোমাদের যে এসএসসি সিলেবাস যেটা ছিল, এই সিলেবাস অনুযায়ী তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমরা যারা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা মানবিকের জন্য বা ব্যবসা শিক্ষা শাখায় ভর্তির জন্য আবেদন করেছো তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্নে, এবং যারা ব্যবসা শাখা থেকে বিভাগ পরিবর্তনের মাধ্যমে মানবিক শাখায় ভর্তির জন্য আবেদন করেছো তাদেরকে ব্যবসা শিক্ষা শাখার প্রশ্নে পরীক্ষা দিতে হবে। এখন আসি তোমাদের কি কি বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে। তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান এই সাবজেক্টগুলোর জন্য উপর পরীক্ষা দিতে হবে। এবং তোমাদের মানবিক বিভাগে পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, আইসিটি এবং সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে হবে। তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগের পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি এবং সাধারণ জ্ঞান উত্তর করতে হবে। তোমাদের ভর্তি সংক্রান্ত সকল তথ্য, বিস্তারিত তথ্য তোমাদের প্রবেশপত্রে দেওয়া হবে এবং তুমি যদি ভুল বা অসত্য তথ্য প্রদান করার মাধ্যমে ভর্তি হও তাহলে পরবর্তীতে তোমাদের ভর্তি বাতিল বলে গণ্য করা হবে এবং তোমার ভর্তির টাকা তখন ফেরত দেওয়া হবে না। তোমাদের এই নটরডেম কলেজটি হচ্ছে সম্পূর্ণ রাজনীতি মুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই ক্যাম্পাসে, কলেজের ক্যাম্পাসের বাইরে কোনো মিটিং, মিছিল বা সমাবেশে তুমি অংশগ্রহণ করতে পারবে না এবং কলেজ ক্যাম্পাসে তোমার মাল্টিমিডিয়া যুক্ত মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এবং তোমাদের জন্য আরেকটি সতর্কবার্তা বা নোট আছে এখানে, যে সকল শিক্ষার্থীরা তোমাদের ইউনিফর্ম পরিধান, কলেজের আইডি কার্ড ব্যবহার বা নিয়মিত ক্লাস করতে চাও না বা যারা ধূমপান করো তাদের এখানে আবেদন করার প্রয়োজন নেই, আগে থেকে তারা বলে দিয়েছে। তো এই ছিল মূলত তোমাদের নটরডেম কলেজের আবেদনের তারিখ, ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, ভর্তি পরীক্ষার বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।